আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গাড়লের অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, নতুন একটা ভিডিও। আজকের আলোচনা করব কিছু ধাড়ি গাড়ল নিয়ে, মা গাড়ল। কারণ বিভিন্ন কোয়ালিটির গাড়ল দেখছি ইউটিউবে, আমি প্রত্যেকদিন সার্চ দিয়ে বিভিন্ন কোয়ালিটির গাড়ল সম্বন্ধে আলোচনা করছে মানুষ, বিভিন্ন মানুষ। আমি অনেক ভিডিও দেখছি, কারণ আমার গাড়লের বড় দেখছি, আর ইউটিউবে হাজার রকমের গাড়ল আছে মেহেরপুরের অঞ্চলে, বড় ব্যবসায়িকরা তাদের গাড়লও দেখলাম। প্রত্যেকটা ভিডিওই আমি দেখি প্রত্যেক দিন, কারণ মেহেরপুর অঞ্চলের কিছু গাড়লের ভিডিও আমি দেখি, চ্যানেল আছে তাদের। গাড়লের দেহে পশম কেটে ফেলেছে, কালকে যে ভিডিওটা দেখলাম পশম কেটে ফেলেছে, গাড়লের গায়ে মনে হচ্ছে দেড় কেজি করে গোস্ত আছে, এমন অবস্থা। কারণ পশম দিয়ে ভরি রেখেছে গাড়ল, আর পশম কেটে ফেলার পরে গাড়লের বডি মনে হচ্ছে একেবারে ছোট, কিন্তু ধাড়ি গাড়ল, প্রত্যেকটাই ধাড়ি গাড়ল, মা গাড়ল, দুই চারবার করে বাচ্চা হয়েছে এমন মা গাড়ল। তাদের বডি এমনই খারাপ অবস্থা, কারণ দানা খাবার তারা দেয় না বললেই চলে। আমার মনে হচ্ছে ঘাসও পায় না, কারণ এত বডি কুমা হতে হলে আপনার ঘাস পাবে না, দানা খাবার পাবে না, তাহলে ভিটামিনের অভাব আছে দেহে, তাহলে এরকম খারাপ বডির গাড়ল দেখা যায় আর কি। ওই ভিডিওটা দেখে আমার আমি আমার গাড়ল সম্বন্ধে যতটুক রিসার্চ করলাম, কারণ আমার প্রত্যেকটা গাড়ল প্রথম প্রেগনেন্ট, তারপরও মনে হচ্ছে ওই গাড়ল দুইটো আমার গাড়ল একটা, এমন মনে হচ্ছে। প্রত্যেকটা গাড়লের আমার বডি, ওই গাড়লের দুইটো বডি, দুইটো গাড়ল আর আমার একটা গাড়ল সমান। আর বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ভাইরা ফোন দিচ্ছেন গাড়লের গাড়ল কেনার জন্য আমার কাছে। প্রত্যেক দিন তো অনেকজন ফোন দিচ্ছেন, কারণ এখন বর্তমানে আমার কাছে কোনো গাড়ল নেই বলে আমি বিক্রি করতে পারছি না। ইনশাল্লাহ অল্প কিছু সময়ের ভিতরে গাড়ল দিতে পারবো আপনাদের।
কালকে একটা ভাই ফোন দিয়েছিলেন, মনে হয় নোয়াখালীর ওই কলেজের থেকে, নোয়াখালী। আমার বলছে গাড়ল আমার বাসায় পৌঁছে দিতে, কারণ আমি তো অত দূর যাইনি কোনো দিন নোয়াখালী। আর ওই ভাইয়ের ভাষাও আমি বুঝতে পারলাম না, কারণ উনি, আমি জিজ্ঞেস করছি ভাই আপনার জেলার নাম কি, আপনারাও শুনে হাসবেন, কারণ উনি বলছে আমার জেলার নাম বাংলাদেশ। আমি উনার সাথে কথা বলে এমন হাসা হাসিছি, তিনবার জিজ্ঞেস করেছি, তিন চারবার। আমি বলছি ভাই আপনার জেলা কোথায়, জেলা কোথায়? উনি খালি থানার নামটা বললো, থানার নামটা আর মনে নেই, আর জেলার নাম বলছে বাংলাদেশ। আমি প্রচুর হাসা হাসিছি, কারণ ওদের ভাষা আমি বুঝতে পারছি না, খালি এইটুক দুই একটা কথা বোঝা যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার বাসা কোন জেলায়, বলছে বাংলাদেশ। আমি প্রচুর হাসা হাসিছি, কারণ ভাই আমি আপনার, আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এই ভিডিওটা, কারণ আপনার সম্বন্ধে আমি কথা বললাম, কিছু মাইন্ড করবেন না প্লিজ। আপনি আমার নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আপনি দেখেন আমার ভিডিওগুলা অবশ্যই অনেক ভালো, কারণ আপনার সম্বন্ধে এই কথাগুলো বললাম কি আপনার ভাষাটা আমি কালকে বুঝতে পারিনি বিশেষ করে, এই জন্য আর বললাম আর কি, কিছু মাইন্ড করেন না প্লিজ। আর আপনার অত দূর আমি গাড়ল পৌঁছাতে পারবো না, কারণ আমি ওই সাইডে অত দূর যাইও নি আইজও, আর অনেক দূর আপনার বাসা থেকে আমার বাসা অনেক দূর, এই জন্য আপনার অত দূর আমি গাড়ল সেল দিতে পারবো না, হোম ডেলিভারি দিয়ে আমার পসিবল নয় আমার দ্বারা। আপনি আপনার ওই দিকে যদি ভালো কোয়ালিটির গাড়ল পান অবশ্যই কেনেন, কিনে আপনার খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন যদি চেষ্টা থাকে ভালো। আমার গাড়ল কটার বডিগুলা দেখেন, বডিগুলা সেই রকম বডি, কারণ ইউটিউবে আমি কালকের ভিডিও দেখে পরে আমি ভাবছি ওই গাড়ল দুইটা আর আমার একটা গাড়ল সমান, কারণ ওই গাড়লগুলো তো দুই একবার বাচ্চা হয়েছে মা গাড়ল কটার, তারপরও বডি এত কমা, তাহলে আমার এই গাড়ল কটা এখন দুই একবার বাচ্চা হবে কেমন বডির গাড়ল হবে খালি বোঝেন। এখনই বডি এরকম মেলার এরকম ডাসা ডাসা এ দেখেন, একটা ওই একটা এই দুই দুইটো ওই যে ওখানে একটা, মনে হচ্ছে মেলার মতন মোটা মোটা। তাহলে ঈদের দুই একবার যখন বাচ্চা হবে তাহলে এরা কি মোটা হবে আর কিরকম দেহর গাড়ল হবে। যারা আমার কাছ থেকে গাড়ল কিনতে চান অবশ্যই কিছুদিন পর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি গাড়ল দিতে পারবো, কারণ অল্প কিছুদিনের ভিতরে আমি গাড়ল ম্যানেজ করব, কারণ আমি কিছু গাড়ল কিনতে চাই, কিনবো।
আর আমার তো খামারের সব বাচ্চা হচ্ছে, পরশু দিনে একটা বাচ্চা হয়েছে, ওইটা আবার নিয়ে আনিনি, ওর কোন বাড়ি সপ্তাহখানিক থাকবে, তারপরে নিয়ে আনবো আবার। আমার গাড়ল করা তো দেখেন ইউটিউবে আপনারা হাজার হাজার ভিডিও দেখেন, তার ভিতরে আমার গাড়ল করা একটু যাচাই বাছাই করবেন, কারণ ইউটিউবে প্রচুর ভিডিও আছে গাড়লের, হাজার হাজার ভিডিও, তার ভিতর থেকে বাছাই করবেন, একটু দেখবেন আমার গাড়ল কটা কীরকম মনে হয় আপনাদের কাছে ওই গাড়ল থেকে। এই আপনি যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। আমি তো আমার গাড়লের প্রচুর যত্ন করি, ভিটামিন, সুই, এমন কোনো সুই নেই ভিটামিনের যেগুলা দরকার সেগুলা দিই নে। গাড়লগুলা কিরকম ডাসা ডাসা দেখেছেন, খালি যত্ন। আর আমি তো রাত্রে ভরপুর খাওয়াই, আর পাশাপাশি এই যে সকালবেলা দুই কেজি করে ভুসি, আমার সতেরোটা গাড়ল আছে, দুই কেজি করে ভুসি দিয়ে সবাই ভুসি খাওয়াই, তারপরে নিয়ে আনি। আপনারা তো যারা এরকম যত্ন করবেন দেখবেন আপনার গাড়ল অবশ্যই ভালো হবে। আর বেছে বেছে ভালো জাতের গাড়ল কিনবেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আবার একটা নতুন ভিডিওতে আপনার সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।